আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনে আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। একটা বিষয় শেয়ার করার জন্য আপনাদের এই ভিডিওটা আমি মেক করতেছি। আসলে একটা বিষয় কি, ছোটবেলা যে ঈদের একটা আমেজ ছিল, যেটা মনে করেন ঈদে আসলে কেমন যেন একটা ফুর্তি কাজ করতো নিজের ভিতরে, মানে অনেক আনন্দ লাগতো। মানে জামা কিনি বা না কিনি, নতুন কোনো কিছু পরি বা না পরি, একটা মানে অন্য লেভেলের আনন্দ ছিল। ওইটা ভাই এখন আর পাওয়া যায় না। এটা পাওয়া যায় না, কোন কারণে পাওয়া যায় না দেখেন, আগের মতো নতুন পাঞ্জাবি কেনা হয়েছে, তারপর প্যান্ট শার্ট বলেন বা জুতা পায়জামা সব, ইভেন্ট আগে যে টাকা ঈদের সালামি তার থেকে বেশি থাকে টাকা। সালামির আগে যে দশ টাকা দিত, পঞ্চাশ টাকা, একশো টাকা দিত, ওটা যে কি একটা পরিমাণ যে আনন্দ লাগা, এখন এক হাজার টাকায় ভাই ওইটা পাই না, পাই না কোনো। মানে এখন যে একটা ঈদ যাচ্ছে আমাদের, আমি নিজের ভিতরে কোনো উপলব্ধি পাচ্ছি না। আপনাদের এরকম কি মনে হচ্ছে যে ঈদটা আর ঈদ ঈদের মতো লাগতেছে না? জাস্ট এখন নতুন জামা কাপড় পরতেছি, it's fashion বলতে পারেন, বা কি সবাই পরতেছে ঈদের জন্য আমিও পরলাম, এই মানে আগের মতো একটা খুশি এটা আর পাওয়া যায় না, কেন যে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, ওকে ফাইন। আমি বাড়িতে আসছি, এতদিন আমি ছিলাম আমার কর্মস্থলে, এখন বাড়িতে আলহামদুলিল্লাহ। আব্বু আম্মুর সাথে দেখা হবে, ফ্যামিলির সবার সাথে দেখা হবে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।